চারশো চল্লিশ নাম, নামটা কি বলো তো?
ইউসুফ আলী নিজামী, পিতার নাম মমিনুল ইসলাম।
নাম, পিতার নাম কি? আচ্ছা, ইনি কি ভোট দিয়েছে? আপনি নিজে এনাকে দেখেছেন ভোট দিতে? আচ্ছা, কেমন দেখতে ইনি?
ইয়াং।
হ্যাঁ, ইয়াং। আচ্ছা, এই এই ভোটটা উনি দিয়ে গেছে, এই ভোটটা উনি দিছে?
জি।
জি। আচ্ছা, আপনি এজেন্ট কে আছে দায়িত্বপ্রাপ্ত? আঙ্কেল একটু আসেন তো। এই যে চারশো চল্লিশ, দেখেন তো এই ওনাকে চেনেন কি না?
চারশো চল্লিশ ইউসুফ আলী নিজামী। মমিনুল ইসলাম।
চিনেন? আঙ্কেল দেখেন তো চেনেন কি না?
বাবার নাম লেখেন, বাবার নাম ইয়ে আপনারা।
মমিনুল ইসলাম, মাতা ইসমতারা, চেনেন না? তো দর্শক মন্ডলী, আমরা এখন আছি ঘড়িয়ালডাঙ্গার গতিয়াশাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে। এই জায়গায় এই যে ব্যক্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, চারশো চল্লিশ নাম্বার ব্যক্তি ইউসুফ আলী নিজামী, মমিনুল ইসলাম তার পিতার নাম। দায়িত্বপ্রাপ্ত সকল কর্মকর্তারা বলছেন যে তারা ভোট দিয়েছেন, এই ব্যক্তি ভোট দিয়েছেন। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো, সে গত দুই থেকে তিন বছর হলো সে মালয়েশিয়ায় গেছে, সে মালয়েশিয়ায় থাকে। সে মালয়েশিয়া থেকে কিভাবে ভোট দিয়ে গেল, মালয়েশিয়া থেকে কিভাবে ভোট দেওয়া যায়, এই নীতি যদি আমরা জানতাম তাহলে আমিও ঢাকা থেকে ভোট দিতাম অথবা দেশের বাইরে থেকে ভোট দিতাম। আমি এখন এই এটা নিয়ে আমি এখন যাব প্রিজাইডিং অফিসারের কাছে।
জি জি জি।
আসেন।
প্রিজাইডিং অফিসে এসে প্রিজাইডিং অফিসারকেও পাচ্ছি না, উনি কোথায় আছেন?
উনি অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং কে খাইতে পাঠাইছে, ওনার দায়িত্বটা উনি পালন করতেছে।
দর্শক, সমস্ত বুথগুলো চেক করলাম, প্রিজাইডিং অফিসার নাই। উনি আসলে দায়িত্ব থাকা অবস্থায় কাউকে দায়িত্ব না দিয়েই উনি চলে গেছে। কোথায় গেছে আমরা আসলে এখন পর্যন্ত জানি না। আমরা এটা হাতে নিয়ে ঘুরতেছি, এখন ওনাকে পাচ্ছি না।
এই ব্যক্তি ইউসুফ আলী নিজামী, সে গত দুই বছর থেকে মালয়েশিয়ায় থাকে। এখন বলেন যে তার ভোটটা কেমনে হইল?
কোন বুথে?
আপনি খোঁজ নেন আসলে কোন বুথে, আপনি তো জানবেন। সে দুই তিন বছর হয়ে গেল সে মালয়েশিয়া থাকে।
হ্যালো।
ওনারা আসি বলতেছে চারশো চল্লিশ নম্বর ভোটটা দিয়ে গেছে। আমি দেখি দেখি বললাম, কারণ না দেখি তো বলতে পারবো না দিচ্ছে কিনা। তো দেখলাম দিচ্ছে। তারপর বলতেছে যে ওনাদেরকে বললো যে আপনারা চিনেন কিনা, কেমন দেখতে, এতগুলো ভোটারের মধ্যে কি চিনে রাখা সম্ভব যে উনি আসলে একজন স্পেশাল ব্যক্তি ছিলেন। তারপরে
কয়েকজন লোক একটু পর পরই সেন্টারের ভিতরে ঢুকতেছে। আমি কয়েকবার এসে দেখলাম কেন ঢুকতেছে, তাদের কাছে নাই কোনো কার্ড নাই, কিচ্ছু নাই, তারা একটু পর পরে ভিতরে ঢুকতেছে।
আমরা থাকা অবস্থা
হাউ they are accessing the booth.
না না, ভোট তো দিতে পারতেছে না, vote তো ওইভাবে দিতে পারতেছে না। কে কি আপনারা কি করতেছেন?
আমি তো স্যার আপনার, আপনি তো আপনার আপনি যেখানে
আমি তো অফিসিয়ালি কাজে ব্যস্ত এখন। না, তারপরেও তো চেষ্টা করতেছি।
তাহলে যে এখন ভোটটা কি হবে? ভোটটা তো হয়ে গেছে। এখন এই ভোটটা কি হবে সেটা বলেন।
যার ভোট।
ভোট তো হয়ে গেছে, ভোটটার কি ব্যবস্থা নেবেন?
আর আরেকজন মহিলা আছে, আরেকজন মহিলা আছে, সেই মহিলা ভোট দিতে এসে তার ভোট হয়ে গেছে।
ওনারও ভোট নাকি? ভাই শোনেন, এই দেখেন, ওটা আমি বলতেছি।